লোকালয়ে নেশা করতে বাধা দেওয়ায় পালটা চড়াও ও মারধরের অভিযোগ এক যুবকের বিরুদ্ধে দোকান থেকে বাড়ি ফেরার পথে এক ব্যবসায়ীর ওপর চড়াও হলো এক যুবক ঘটনাটি ঘটেছে চোপড়া থানার চোপালগছ এলাকায় স্থানীয় সূত্রে জানা যায় ব্যবসায়ী কালাচাঁদ সরকার বুধবার রাতে আনুমানিক এগারোটা নাগাদ তার বাড়ি তার মেয়েকে নিয়ে বাড়ি ফিরছিলেন এই সময় রাস্তায় এক যুবক স্ত্রীকে দেখেন তিনি তার বাড়ির সামনে নেশা করছে তৎক্ষণাৎ তিনি বাধা দেওয়ার চেষ্টা করতে গেলে তার পরিপ্রেক্ষিতে নেশাগ্রস্ত যুবক চড়াও হয় ব্যবসায়ী কালাচাঁদ সরকার ও তার মেয়ের ওপর উভয়ের হাতাহাতিতে জখম হন ব্যবসায়ী কালাচাঁদ সরকার পরবর্তীতে গ্রামবাসীরা মিলে জমায়েত হতে থাকলে বাইক ছেড়ে পালিয়ে যায় অভিযুক্ত যুবক বিশু সিংহ ঘটনায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার পুলিশ অভিযুক্ত বিশু সিংহকে গ্রেপ্তার করে চোপড়া থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ গতকাল রাত্রে আমার মেয়েকে আনতে গেছিলাম কালাবাজে আমার মেয়ে শিলিগুড়ি কোচিং সেন্টারে কোচিং করতে যায় জুডো মার্শাল আর্ট তো আনার পথে ওই আমার বাড়ির সামনে এক যুবক হলো বাইক দাঁড়া করায় নেশা করছিল মিশাল তাকে আমি প্রতিবাদ করাতে তাই আমাকে উল্টা আক্রমণ করে প্লাস আমার মেয়ের গায়েও হাত দেয় কি করবেন এই যে প্রতিবাদ করতে যে মার খেতে হচ্ছে কি বলবেন প্রতিবাদ করতে যে মার খেতে হচ্ছে প্রতিবাদ তো আজকাল করলেই অসুবিধা দেখা যাচ্ছে কতটা আতঙ্কে আছেন হ্যাঁ এইখানে তো আমাদের ফাঁকা জায়গায় বাড়ি প্রত্যেক দিন সন্ধ্যাবেলা এই জায়গাটায় নেশা হয় সব যুবকরা এখানে আসে ইয়ং ইয়ং বাচ্চা বাচ্চা যুবক আসে এখানে রাস্তা এই রাস্তার দুপাশে নেশা করে বাড়ির মহিলারাও সন্ধ্যাবেলা বের হয় ভয় পায় কি বলবেন প্রশাসনকে প্রশাসনকে আমি প্রশাসনের নজরে আনছি প্রশাসনকে আমরা লিখিত আমি দিয়ে এসেছি প্রশাসন কি ব্যবস্থা নিচ্ছে কখন দিয়েছেন লিখিত আজকে সকাল নটায় আপনার নাম বলুন কি হয়েছে তোমাদের এত রাত্রে তোমরা এখানে আমরা এখন বাড়িতে আসছিলাম দোকান থেকে বাবা আমাকে নিতে গেছিলো আমি শিলিগুড়ি থেকে আসলাম আমার খেলা ছিল সেখান থেকে আসার পথে এখানে আমাদের বাড়ির সামনে একটা ছেলে বাইক নিয়ে দাঁড়ায় আছে নেশা টেশা করতেছে যাই হোক কিছু একটা তো বাবা আমার বাবা দাঁড়িয়ে জিজ্ঞেস করলেন যে এত রাতে তুমি কী করছো এখানে তো সে হচ্ছে আমাদের বাইকের চাবি নিয়ে আমাদের উপর চড়াও করে এবং আক্রমণ করে পেটানোর চেষ্টা করে আমার বাবার চোখে আঘাত করে আমার মা ওরা যখন আসলো আমাদের হচ্ছে গ্রামবাসীরা যখন আসলো তখন সে বাইকটাই ছেড়ে এখান থেকে চলে যায় আমার আমাকে পেটায় আত্তা চিন্তে হ্যাঁ আমাদের এখানকারি আমাদের পাড়ারি ছেলে কি নাম বিশু বিশু কি বিশু সিংহ তোমরা কি থানা জানাবা এই বিষয়টা নি হ্যাঁ অবশ্যই তোমার নাম আমাদেরকে আমাদেরকে রাজনীতি যোগাযোগ করতে না আমাদেরকে চলতে না আমরা কিভাবে নিয়ে থাকুন আমাদেরকে আমাদেরকে রাজনীতি হয়েছে